এই প্রথম আমরা একটা ভালো হ্যাচিং রেট পাইছি, এর আগে কখনো এত ভালো হ্যাচিং রেট পাইনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে তিনতলা আমাদের নতুন সেটআপের মধ্যে। আপনারা ভালো করে জানেন আমাদের ঘরে তিনটা ব্রাহ্মণ মেল হয়েছে, তার মধ্যে একটা আমাদের নিজেদের জন্য রাখে দিছি, বাকি দুইটার মধ্যে কিছুদিন আগে একটা আমাদের নোয়াখালী সদরের মধ্যে ফাটা দিছি। অবশিষ্ট বাকি যে ব্রাহ্মণ মেলটা ছিল ওটার জন্য আজকে সকালবেলা সোনাইমুড়ি থেকে একটা আঙ্কেল চলে আসছে তার ছেলের নিয়ে। বাবা ব্রাহ্মাটা নিয়ে চলে আসছে দোতলার মধ্যে। এরপর বাবার আঙ্কেল একসাথে ধরি কার্টুনের মধ্যে সুন্দর মতো মোরগটা ঢুকায়া নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত করে নিছে। আঙ্কেল কিন্তু সোনাইমুড়ি থেকে একবার সকাল সকাল চলে আসছে আমাদের বাড়িতে। এত কষ্ট করে এত দূর থেকে যে উদ্দেশ্য করে আসছে আমাদের বাড়িতে, আল্লাহ আঙ্কেলের উদ্দেশ্যটা পূরণ করুক, ওই প্রত্যাশায় রইল আমার। এরপর চলে আসছে বাবা আমাদের ইনকিউবেটর রুমে। গত ভিডিওতে আপনারা দেখছিলেন আমাদের ঘরে নতুন নতুন অনেক মেহমান চলে আসছে। গুলু গুলু মেহমানগুলারে বাবা এখন হ্যাচার থেকে একটা হাজির মধ্যে উঠায় নিতেছে। হ্যাচার থেকে হাজির মধ্যে নেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এখন এদেরকে ব্রুডিং করে নিয়ে যাইতে হইব। সঠিক তাপমাত্রা এদেরকে যদি এখন না দেওয়া হয় তাহলে এরা অসুস্থ হয়ে যাবে। বাবা বাচ্চাগুলোরে হাজির মধ্যে রাখতেছে, আর বাচ্চাগুলো একবার পুঁসের মিষ্টি আছে না একগুলা সাদা সাদা গোলা গোলা, ওগুলোর মতো একবার নরম নরম তুলতলে। এরপরে বাচ্চাগুলোরে বাবা একটা কার্টুনের মধ্যে রাখতেছে। বাবা ভাবতেছে এই কার্টুনের মধ্যে আপাতত 4-5 দিন ব্রুডিং করব, এরপরে আমাদের যে ব্রুডিং ঘর আছে মুরগির ওইখানে নিয়ে যাব। এখন ওইখানে না নেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে নিচে যে ফ্লোরটা আছে ওই ফ্লোরের মধ্যে আমরা কিন্তু তার ব্যবহার করছি। ওই তারের যে ঘরগুলো আছে না, ওই ঘরগুলো অনেক বড়। এই বাচ্চার পা তারের ঘরের ভিতর দিয়ে ঢুকে যাবো আর বাচ্চার পা ভাঙি যাবো বা বাঁকা হয়ে যাবো। এই রিস্ক না নিয়ে আমরা এই বাচ্চাগুলোর আপাতত এই বক্সের মধ্যে ব্রুডিং করতেছি। কিন্তু বাবা যখন বাচ্চা সবগুলোর এই বক্সের মধ্যে রাখলো, তারপর বাবা বুঝতে পারছে যে না, এখানে এতগুলা বাচ্চা রাখা সম্ভব না, যেহেতু এই বক্সের মধ্যে ব্রুডিং করা সম্ভবই না। এই কারণে বাবা খুব দ্রুত আমাদের ঘরে যে প্লাস্টিক ছিল ওই প্লাস্টিক দিয়া দোতলা আরেকটা রুমের মধ্যে সুন্দর মতো গোল করে একটা ব্রুডিং ঘর বানাতেছে। আপনারা হয়তো বা ভাবতেছেন আমরা কেন একবার স্মার্টলি ভাবে একটা ব্রুডিং ঘরের ব্যবস্থা করতেছি না। আপনারা তো জানেনই আমাদের ঘরে কিন্তু ঠিকঠাক মতো বাচ্চা ফুটে না। এই প্রথম আমরা একটা ভালো হ্যাচিং রেট পাইছি, এর আগে কখনো এত ভালো হ্যাচিং রেট পাইনি। এই কারণে আমাদের কোনো প্রয়োজন হয় না একটা ভালো ব্রুডিং ঘর। এভাবে যদি আরো 2 থেকে 3 বার পাই ইনশাল্লাহ আমরা একটা ভালো ব্রুডিং ঘর তাদের জন্য বানাবো। প্লাস্টিকের বাবা কোনো রকম গোল করে আর উপরের মধ্যে দুইটা বাঁশ দিয়া সুন্দর মতো একটা ব্রুডিং ঘর প্রস্তুত করে আলেছে। যদি এই ব্রুডিং ঘরটা বিজ্ঞানসম্মত না, তারপরও আমাদের এখন তেমন বেশি সমস্যা হইব না, কারণ আমার বাবা অনেকদিন পর্যন্ত এই মুরগির পিছনে সময় দিতে দিতে বাবার মোটামুটি আইডিয়া হয়ে গেছে কিভাবে মুরগির বাচ্চারা ব্রুডিং করতে হয়। আমাদের এখন তেমন বেশি মর্টালিটি হয় না, মানে আগের মতো মুরগির বাচ্চা মারা যায় না। যদি আপনারা কেউ আমার বাবারে ফলো করেন তাহলে সমস্যা হইতে পারে। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ বিজ্ঞানসম্মত উপায় বাচ্চারা ব্রুডিং করার জন্য, কারণ আমাদের সমস্যা হবে না, আমাদের অভিজ্ঞতা আছে। আপনাদের অভিজ্ঞতা না থাকলে কিন্তু সমস্যা হইতে পারে। এরপর বাবা সবগুলো বাচ্চারা এখানে নিয়ে দিয়ে দিছে, আশা করি বাচ্চাগুলোর সমস্যা হইব না। আর আমার বাবার এখানে কি কি ভুল হয়েছে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন, আমরা চেষ্টা করবো পরবার ওই ভুলগুলো শোধরায় নিতে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।